Bangladesh এর সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় দেশজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। দুই দিক থেকে আগুন, কুকুরের মৃতদেহ, ফায়ার সার্ভিসের বিলম্ব এবং সাদা পাউডারের উপস্থিতির বিষয় সামনে এনে জনমনে সন্দেহ এবং জিজ্ঞাসা তৈরি হয়। এসব প্রশ্নকে সামনে রেখেই সচিবালয়ের আগুন নাশকতামূলক কিনা সে বিষয়ে প্রশ্ন ওঠে। মঙ্গলবার সরকারের প্রধান উপদেষ্টার কাছে দেয়া প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, সচিবালয়ে আগুনের কারণ বৈদ্যুতিক লুজ কানেকশন। ভবনটির ছয়তলার মাঝামাঝি সিঁড়ির কাছে এটি শুরু হয়। সচিবালয়ের ভেতর সিসি ক্যামেরার ফুটেজেও ২৬ ডিসেম্বর রাত ১টা ৩৬ মিনিটে একটি বৈদ্যুতিক স্পার্ক থেকে ধীরে ধীরে আগুনের বিষয়টি ধরা পড়ে। সচিবালয়ের আগুনের ঘটনায় তদন্ত কমিটি থেকে সন্দেহজনক চার প্রশ্নের জবাব পাওয়া যায়। আগুন লাগার পর যে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, সেখানে সচিবালয়ের সামনে থেকে ৭ নম্বর ভবনটির দক্ষিণ দিক দেখা যায়। সেখান থেকে ভবনের পূর্ব ও পশ্চিম পাশে ভিন্ন ভিন্ন কক্ষে আগুন জ্বলতে দেখা যায়। জানা যায়, আগুনের এই ছবি অনেক পরের দিকে রেকর্ড করা। শুরুতে এসব জায়গায় আগুন ছিল না। এটা আগুন লাগার আরও আধ ঘন্টা পরের দৃশ্য। তখন পুরো করিডোর পুড়তে ছিল। কিছু কিছু রুমে আগুন ঢুকে পড়ে। এখানে প্রশ্ন উঠে, আগুনের উৎস থেকে বিভিন্ন দূরত্বের রুম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলোর মধ্যে একজন উপদেষ্টার অফিস কক্ষ রয়েছে। তদন্ত দলের সদস্যরা বলছেন, এটি মূলত দুটি কারণে হয়েছে। প্রথমত, দুই দিকে বদ্ধ রুম থাকায় করিডোরে আগুন পূর্ব পশ্চিমে ছুটেছে। পথে যে রুমে সহজে প্রবেশ করতে পারে এবং অতি দাহ্য বস্তু পেয়েছে সেই রুমে ঢুকেছে এবং ওই রুমের এসি বিস্ফোরিত হয়েছে। দ্বিতীয়ত, সচিবালয়ের রুমগুলোর দরজা এবং ইন্টেরিয়র ভিন্ন ভিন্ন থাকায় যেটি সহজে দাহ্য সেগুলো আগে পুড়েছে। সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে এবং কোনো বাইরের আলামত না থাকায় পরীক্ষাগারে টেস্ট করে নিশ্চিত হওয়া গেছে যে এটা কোনো বিস্ফোরণ না। নিয়ন্ত্রিত ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইসেরও ব্যবহার হয়নি। ইলেকট্রিক বোর্ড থেকে স্পার্কের পর অনেক সময় নিয়ে আস্তে আস্তে আগুনটা লেগেছে এবং ওখানে যে যে টুলস রয়েছে ওগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। সেনাবাহিনীর ডগ স্কোয়াডও এরকম কোনো কিছু পায়নি। সাদা পাউডারের মতো যে বস্তু ভবনে পাওয়া গিয়েছিল সেটিও পরীক্ষা করছে তদন্ত কমিটি। সাদা ম্যাটেরিয়ালসটা কালেক্ট করা হয়েছে পশ্চিম পাশে সিঁড়ির একটি জায়গা থেকে। ওইটা অ্যানালাইসিস করে তেমন কিছুই পাওয়া যায়নি। এটা ছিল চুন জাতীয় একটি পদার্থ।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় কুকুরটি হেঁটে এসে একটি চেয়ারে ঘুমিয়ে পড়েছে এবং অগ্নিকাণ্ডের এক পর্যায়ে সে জেগে ওঠে। এরপরে আর বের হতে পারেনি। কিন্তু কিভাবে ঢুকেছে সেটা সিসি ক্যামেরার ফুটেজে নেই। আগুনের সূত্রপাত হয়েছে ৬ তলার ডান দিকের কর্নারের সিলিংয়ের উপরে পশ্চিম দিকে। কুকুরটা ৬ তলার পূর্ব দিকে ছিল। কুকুরটাকে ৭টা ১২ মিনিটে সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, তার আগে আর দেখা যায়নি। সচিবালয়ে রাত ১টা ৫২ মিনিটে আগুনের খবর পেয়ে ৩ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। ফায়ার সার্ভিস জানিয়েছে, বড় গাড়ি নিয়ে সচিবালয়ে ঢুকতে সমস্যা হয়েছে। এছাড়া আগুন নেভাতে পর্যাপ্ত পানিরও সংকট ছিল। ফায়ার সার্ভিসের কর্মীরা যখন আগুন নেভাতে ভিতরে ঢোকে, তখন ৬ তলার পুরো করিডোরে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে। কিন্তু সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ ভবনে ফায়ার অ্যালার্ম এবং বিল্ডিং কোড অনুযায়ী অগ্নি নির্বাপন ব্যবস্থার নানা দুর্বলতা চোখে পড়েছে তদন্ত কর্মকর্তাদের। বিল্ডিংয়ের হাইট অনুযায়ী ফায়ারের যে গাড়ি আসার কথা, সে গাড়ি তো সচিবালয়ের মধ্যে প্রথম গেট দিয়ে ঢুকতেই আটকে যায়। সচিবালয়ের ৭ নম্বর ভবনে গুরুত্বপূর্ণ ৭টি মন্ত্রণালয়ের অফিস ছিল। ৬ থেকে ৯ তলার ৪টি ফ্লোর আগুনে পুড়ে মারাত্মক ক্ষতি হয়েছে। তদন্ত কমিটি জানায়, অধিকতর তদন্তের জন্য ঘটনার আগের আরও দীর্ঘ সময়ের ফুটেজ পর্যবেক্ষণ করা হবে। সংগৃহীত আলামত বিদেশে পরীক্ষা হবে। এছাড়া আগুনটি বৈদ্যুতিক উৎস থেকে শুরু হয়েছিল কিনা শতভাগ নিশ্চিত হতে আরও পরীক্ষা নিরীক্ষাও করা হবে। Hello Bangla news desk.